রাজধানীর বোধজং বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এগিয়ে এলেন সামাজিক কাজে। শারদোৎসবে দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে উদ্যোগী হয়েছেন তারা। সোমবার স্কুলেই এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এলাকার দুস্থ নাগরিকদের হাতে নতুন বস্ত্র তুলে দেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের কর্পোরেটর হিমানী দেববর্মা, চা উন্নয়ন নিগমের প্রাক্তন চেয়ারম্যান সন্তোষ সাহা সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক শিক্ষিকাদের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি সবাইকে শারদোৎসবের শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে শিক্ষক শিক্ষিকাদের এই উদ্যোগে খুশি এলাকার দুস্থ নাগরিকরা। প্রসঙ্গত, কোন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে এই ধরনের কর্মসূচি সত্যি প্রশংসার দাবি রাখে।
বোধজং গার্লস স্কুলের টিচাররা, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা একটা শুভ উদ্যোগ নিয়েছে যে যারা এই এলাকায় দুস্থ যারা রয়েছেন, তাদের মধ্যে বস্ত্র বিতরণ, এই শারদীয়া উৎসবকে সামনে রেখে এরকম একটা শুভ উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে, বোধজং গার্লস স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম মহতী কাজে ওনারা ব্রতী হয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং এটাই আমাদের নৈতিকতা, যে আমরা যেটা বলছি যে আমাদের সরকার সমাজ পরিবর্তনের আহ্বান করেছেন, আর তাতে সাড়া দিয়ে আমাদের সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই যে নৈতিকতা, মূল্যবোধ, সমাজের প্রতি দায়বদ্ধতাটা, এইটাকে সামনে রেখে তারা যেভাবে এগিয়ে আসছে, সেটা আমাদের কাছে একটা সফলতার ইঙ্গিত। তো আমি আবারও শারদীয়ার শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.